কিয়ামতের আমি যেন এমন লোককে দেখতে না পাই যার কাঁধের ওপর দিয়ে ঘোড়া চিৎকার করছে, এমতো অবস্থায় ওই লোকটা ওই ঘোড়ার চিৎকার সহ্য করতে না পেরে স্বয়ং আমি নবী মোহাম্মদকে ডাকতে আরম্ভ করবে। ফায়াকুল ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, আগিসনি, আমাকে বাঁচিয়ে নাও, আমাকে সাহায্য করো, আমাকে বাঁচিয়ে নাও, আমাকে সাহায্য করো। উম্মত রে, সেদিন আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবো, লা আমলিকু লাকা শাইআন, খবরদার, তুমি যে অন্যায় করেছ তোমার বিষয় নিয়ে আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে যে গিয়ে সুপারিশ করব, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তোমার সুপারিশ নিয়ে আল্লাহর সামনে দাঁড় হতে পারবো না। এর মানে আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবীজির ক্ষমতা নাই, নবীজির ক্ষমতা নাই। এর মানে আমানাতের কোনো একটি খেয়ানত করেছে। আল্লাহর নবী বলছেন, আমি এমন একজন ব্যক্তিকে দেখতে যেন না পাই রে, তারা চিৎকার, উটের চিৎ, ঘোড়ার চিৎকারের জ্বালায় আমাকে ডাকবে, আর আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবো, লা আমলিকু লাকা শাইআন, ওরে আমার হতভাগা উম্মত, তুমি যেমন অন্যায় করে এসেছো, এ অন্যায় আমি আল্লাহর নবী হয়েও আল্লাহর সামনে তোমার জন্য সুপারিশ করতে পারবো না। আবার আল্লাহর নবী দুই নম্বর বললেন, এমন কোন ব্যক্তিকে যেন আমি কিয়ামতের দিন দেখতে না পাই রে আমার উম্মতেরা, যাদের কাঁধের ওপর দিয়ে একটা উট চিৎকার করছে, আর ওই ওই উটের চিৎকারের কারণে লোকটা থাকতে পারবে না। শোন আমাকে ডেকে বলবে, ইয়া রাসূলুল্লাহ, লোকটা তো জানে এটা কিয়ামতের মাঠ, লোকটা বুঝতে পারছে এটা কিয়ামতের মাঠ, সোজায় আমাকে ডেকে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আগিসনি, তুমি আমাকে সাহায্য করো, আমাকে বাঁচিয়ে নাও। এই কথাটা যেমনি বলবে, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতভাগার দিকে তাকিয়ে দেখে বলবো, ওরে আমার হতভাগা উম্মত, তুমি শুনে রেখো, আমি মুহাম্মদ লা আমলিকু লাকা শাইআন, তোমার যে অন্যায় হয়েছে, তুমি যে আমানতের খেয়ানত করেছ, তোমার এই দরখাস্ত, তোমার এই অভিযোগ নিয়ে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দরবারে গিয়ে সুপারিশ করতে পারবো না। কাদাবলাকতুকা, হে আমার হতভাগা বান্দা, আমি তোমাদেরকে পৃথিবীতেই বলে এসেছি, কেন তোমরা শোনোনি, কেন তোমরা আমার কথাটা মানোনি? আমি যে বলেছিলাম পৃথিবীতে কারো অন্যায়ভাবে আমানতের খেয়ানতি করো না। নম্বর তিন, তৃতীয় নম্বরে আল্লাহ রাসূল বলছেন, আমি যেন এমন কিছু লোককে দেখতে না পাই যারা কিয়ামতের দিন একটা বকরি ছাগল কাঁধের ওপরে বহন করে নিয়ে আসছি, ওই লোকটা বহন করে নিয়ে আসতে পারবে না, চলতে পারবে না, চিৎকার মেরে বলবে, ইয়া রাসূলুল্লাহ আগিসনি, হে আল্লাহ রাসূল আমাকে বাঁচিয়ে নাও, আমাকে সহযোগিতা করো, আমি ছটফট করছি। আল্লাহ রাসূল লোকটির দিকে তাকিয়ে দেখে বলবে, হে আমার হতভাগা উম্মাত, হে আমার হতভাগা উম্মাত, তুমি যে দোষ করেছো, লা আমলিকু লাকা শাইয়ান, তোমার এই অন্যায় নিয়ে, তোমার এই অভিযোগ নিয়ে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে গিয়ে আমি তো অভিযোগ দরখাস্ত যে করেছ আমি সুপারিশ করতে পারবো না। কাদাবলাক থুকা, হে হতভাগা আমার উম্মাত, পৃথিবীতে আমি তোমাদেরকে বলে এসেছি, কেন তুমি জানা সত্ত্বেও এই কাজটা করেছো? নম্বর চার, চার নম্বরে আর একজন ব্যক্তি আল্লাহ রাসূল বলছে আমি যেন না দেখতে পাই রে, ওই ব্যক্তি একটা কাপড় বহন করে কাঁধে করে নিয়ে আসছে। তাহলে একটা কাপড় কত ভারী, একটা জামা কত ভারী, একটা পোশাক কত ভারী, একটা কাপড় লুঙ্গি কত ভারী, একটা চাদর কত ভারী। আল্লাহ রাসূল বলছেন ওই লোকটা কাপড়টিকে কাঁধে বহন করে নিয়ে আসবে, এত ওজন হবে, লোকটা কাঁধে করে বহন করে না নিয়ে আসতে পেরে আমাকে চিৎকার করে বলবে, ফায়াকুলু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী আগিসনি, আমাকে বাঁচিয়ে নাও, আমি আর চলতে পারছি না। এমন সময় আল্লাহ রাসূল লোকটির দিকে তাকিয়ে দেখে বলবে, হে আমার উম্মাত, হে আমার উম্মাত শুনো, তুমি যে অন্যায় করেছো, তুমি যে অন্যায় করেছো, তোমার অভিযোগ, তোমার দরখাস্ত নিয়ে আমি নবী মোহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সামনে গিয়ে আমি সুপারিশ করতে পারবো না। শুনে রেখো উম্মাত, কাদাফলাকতুকা, আমি পৃথিবীতেই বলে এসেছি, খবরদার ভাই ভাইয়ের অংশকে মেরে দিয়ে আমানাতের খেয়ানতি করো না। জালসার কোনো মসজিদের কোনো জায়গার সেক্রেটারি ক্যাশিয়ার পেয়ে আমানাতের খেয়ানতি করো না। আমি বারবার তোমাদেরকে বলে এসেছি, অতএব আজকে কিয়ামতের মাঠ আমি নবী মোহাম্মদ তোমাদের কোনো কাজে লাগবো না, লাগবো না। নম্বর পাঁচ, পাঁচ নম্বরে এমন একটি বিষয় দেখুন, বিশ্ব নবীজি বলছে।